খাতুন জানতে চেয়েছেন, মান্নত করে মাজারে গরু ছাগল দেওয়া যাবে কি?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
বোন ফাতিমা, মান্নত করে গরু ছাগল কোনো মাজারে দেওয়া সম্পূর্ণ শিরিক। কারণ আপনি গরু ছাগল দেওয়ার যে মান্নত করছেন মাজারকে উদ্দেশ্য করে, ওখানে আপনার ভিতরে একটা খারাপ চিন্তা চেতনা আছে যে মাজারে দিলে পরে মাজারের যে বাবা আছে, যে পীর আছে, সে আপনাকে ভালো কিছু করে দেবে, আপনার মনের আশা যে আশা আছে সেই আশা পূরণ করে দেবে। তো এই সকল চিন্তা চেতনা নিয়ে সাধারণত মানুষ মানত করে থাকে। তো এই রকম চিন্তা চেতনা নিয়ে যদি কোনো মানত করে বা কোনো গরু ছাগল দেওয়ার নিয়ত করে কোনো মাজারে, শিরিক হবে। আল্লাহ রাব্বুল আলামিন শিরিককারীর সম্পর্কে বলেছেন, ইন্নাহু মা ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। যারা আমার সাথে অংশীদার স্থাপন করবে, আমি আল্লাহ তাদের জন্য জাহান্নামকে জান্নাতকে হারাম করে দিয়েছি, তাদের জন্য জাহান্নামকে অবধারিত করে দিয়েছি। আর যারা শিরিক করে তারা সবচাইতে বড় জালিম, আর তারা কিয়ামতের দিন কোনো সাহায্য সহযোগিতা পাবে না আল্লাহর কাছ থেকে। সুতরাং এই সকল শিরিকি কাজকর্ম থেকে দূরে থাকুন, আল্লাহ হেফাজত করুন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।